তো দর্শক বন্ধুগণ, এই মালদ্বীপের বিষয়ে এই আলোচনা নিয়ে আমি বিশেষ আলোচনা রাখবো। অবশ্য এই আপনাদের লাইক কমন পঞ্চাশ হাজার লাইক হতে হবে। আপনাদের এই কমেন্টে লাইকের শেয়ারের ভিত্তি করে আপনাদের মাঝে পরবর্তীতে আমার গুরুত্বপূর্ণ আমি অবশ্য আপডেট দিব। মালদ্বীপের সাক্ষাৎকার, যারা দিন বর্তমানে মালদ্বীপ এসেছে তাদের কি পরিস্থিতি সরাসরি ওনাদেরকে নিয়ে আপনাদের মাঝে আমার ভিডিও আপডেট হবে। তো অবশ্য ভিডিওটা বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জনতা বিশাল প্রভাবে লক্ষ লক্ষ মানুষের মাঝে পৌঁছে দিবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জামাল। আমার অবশ্য চ্যানেলগুলো আপনারা জানেন, মালদ্বীপ Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদেরকে অনেক গভীর ভালোবাসা আমার হৃদয়ের মন থেকে। বিশেষ করে আপনারা দীর্ঘ গত চব্বিশ তারিখে আমি একটা ভিডিও আপডেট দিয়েছিলাম, এয়ারপোর্টের ভিতরে কিছু লোক আইসা দেশের থেকে এই অত্যন্ত ওনারা ওনারা ক্লান্ত হয়ে অবশেষে এয়ারপোর্টের পাশে শুয়ে আছিল, ওনাদেরকে রিসিভ করে না। সেই ভিডিওটা আপনারা শত শত হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, আপনারা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আপনাদের অসংখ্য অসংখ্য এই কারণে ধন্যবাদ জানাই আমার হৃদয়ের মন থেকে। I love you সব আমার ভিউয়ার্সদেরকে। অবশ্য আজকের যে আলোচনাটা আপনাদের মাঝে শেয়ার করব মালদ্বীপের বিষয় নিয়ে, টপিক নিয়ে আমাকে অনেকজনে নক করে বা এই মালদ্বীপের বিষয় নিয়ে কিছু বলেন বা আমার মাধ্যমে মালদ্বীপে অনেকজনে আসতে যায়। তো আমি অনেকজনেরকে আমি না করি বা আমি এই সমস্ত ঝামেলায় আমি জড়াইতে চাই না, যাই তো সেই কারণে আপনাদের মাঝে একটা মেসেজ দিতে চাই। মালদ্বীপের ভিতরে মালদ্বীপ বর্তমানে অবস্থায় আহ অত্যন্ত মানুষ আস্তে আস্তে ফ্রি ভিসা নামে যে ভিসাটা, কেউ পাঁচ লাখ টাকা দিয়ে, কেউ সাড়ে চার লাখ টাকা দিয়ে, কেউ ছয় লাখ টাকা দিয়ে, কেউ সাড়ে ছয় লাখ টাকা, কেউ আট লাখ, সাত লাখ, এরকম বিভিন্ন ভিসাগুলো আসতে আছে। আমি অনুরোধ করে আগেও বলছি, এখনো বলি, হাই কমিশন থেকেও বলা হয়েছে আপনাদের কোনো কোম্পানির মাধ্যমে আসার জন্য বা কোম্পানির অধীনেতে থাকিয়া কাজ করার জন্য, সেটা আপনারা অনেকজনে আইন ভঙ্গ করে আপনারা আসতেছেন। অবশ্যই দেখেন আপনাদের যে আইডি কার্ডটা দেওয়া হবে সর্বোচ্চ ছয় মাসের বা কেউ এক বছরের বা কেউ বেশিরভাগ তিন মাসের দিতে হইতাছে। এই আইডি কার্ডটা শেষ হলে আপনারা যে ফ্রি ভিসা নামে যে ভিসাটা আসতেছেন, আপনাদের মানসিক একটা টেনশন আছে, ফ্যামিলির স্বপ্ন আশা বাস্তবতা পূর্ণ করার জন্য বিদেশ বাড়ি পায় আপনারা স্বপ্ন নিয়ে আসেন, তখন আপনারা তো সাথে সাথে কাজটা পাইতেছেন না। হয়তো এখনো গেছেন মালদ্বীপে, এরকমও ইতিহাস আছে ছয় মাসের, তিন মাসের, দুই মাসের টাকা আপনারা এই প্রবাসী ভাইয়েরা অনেকজনে মাইর খাইছে। আমরা যাই তো বিদেশ, এই মালদ্বীপ প্রবাসী আজকে ছয় বছর চলতেছে। তো সেই আমার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, আপনারা কেউ এই দূরপ্রবাসে আইসা হয়রানির শিকার হবেন না। আসলে কোম্পানির অধীনেতে আসেন, সেটা অনেক আগেও বলছি, এখনো বলি। সবসময় আমি চাই না, আমি যেহেতু মালদ্বীপ পুরান হয়েছি বা জানি, আমার মাধ্যমে আপনাদের একটু ভালো কিছু হোক বা আপনারা বিপদমুখী যাতে না হন।
দালাল এরকম মানুষ আছে আপনাদেরকে আইনা কোনো রকম একটা কাজ ধরা দিবে, খোঁজ খবর নিবে না, এরকম অসংখ্য। আর অবশ্য আপনারা যদি আসতে চান, আপনাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন পরিবারের থেকে জেনে শুনে মালদ্বীপের খোঁজ খবর নিয়ে এরপরে জানিয়ে শুনে একটা কাজের উদ্যোগ নিয়ে হয়তো আসতে পারেন। তারপর অনেকজন আপনাকে এটাও বলবে না, বলে ব্যক্তিগত ব্যাপার, আইসা ওই লোকটা খারাপ হইতে যাবে কেন, হ্যাঁ ভাই আসেন মালদ্বীপ ভালোই ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বেড়াই কলম খারাপ হইতে যাবে না, ওনার কথা লেগে আসুক। আবার এরকম করবে আইসা তো ধরা খাইবো, বা মালদ্বীপের যে পরিস্থিতি সত্যি কথাটা অনেকজনে প্রকাশ করে না অনেকজনে, কিন্তু আমার হৃদয়ের মন থেকে যা সবসময় আমি অনলাইন সোশ্যাল মিডিয়া আপনাদের মাঝে তো কাজ করছি অনেক সময়, সেটা আমি চাই না আমার কোনো একটা প্রবাসী ভাই ক্ষতিগ্রস্ত থাকুক, বা আমার জায়গা থেকে আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, কিছু চাই না, আপনাদের গভীর ভালোবাসা চাই, আপনাদের দেওয়া দয়া মমতা ভালোবাসা চাই, আপনাদের পাশে থাকতে চাই। অবশ্য আপনারাও আমার পাশে থাকবেন, বেশি করে লাইক করে সাপোর্ট করবেন, আর সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য ভাইটা দেখে একটা অনুভূতি হয়, বা ওই ভাইটা আরো মালদ্বীপ ওনাদের আত্মীয় স্বজন যারা আছে খোঁজখবর নিয়ে একটা বোঝাপড়া করে জেনে শুনে যাতে মালদ্বীপে একটা আসার জন্য একটা অবস্থান নেয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।